আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বন্ধ বিয়ে খুলে যাওয়ার এবং ছেলে ও মেয়েদের হ্যাঁ দ্রুত বিয়ে হওয়ার তদবির আমল দোয়া আমরা শিখে নেব। ঠিক আছে? তো এটি একদম সহজ সরলভাবে সুন্দরভাবে খুব সহজেই সহজ আমলের মাধ্যমে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা হ্যাঁ আপনাদেরকে আপনারা কেউ যদি এই ধরনের সমস্যার মধ্যে যদি পড়ে থাকেন, যে হয়তো আপনার ছেলে হোক কিংবা আপনার নিজের ছেলে হোক কিংবা মেয়ে হোক, অথবা যে কোনো ছেলে অথবা মেয়ে নিজেও যদি যুবক যুবতী যারা আছেন তাদের বিয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, তারাও যদি এই ধরনের তদবির যদি করাতে চান তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকে। এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে তদবিরের মাধ্যমে সঠিক একটা সমাধানের পথ আমি বের করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আরেকটি কথা আপনারা জেনে রাখবেন যে আমি যত কাজ করে থাকি হ্যাঁ সব কিছু কিন্তু আপনারা আমলের মাধ্যমে সরাসরি কোরআন থেকে, কোরআনের বাহিরে আমি কোনো কাজ করিও না, কখনো কাজ করার জন্য চেষ্টাও করি না। হুম কারণ হচ্ছে আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সেক্টরে যত ধরনের প্রবলেম রয়েছে, সমস্যা রয়েছে, সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও বেছে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক আছে? এই কোরআনের মাধ্যমে কিন্তু আপনাকে সমাধানের পথ বাহির করতে হবে। ঠিক আছে? সুতরাং এই কোরআন থেকে আপনাদেরকে আমি আমল সবসময় দেই, কোরআন থেকে সবসময় আমি কাজ করার জন্য চেষ্টা করি। আশা করি পৃথিবীর মধ্যে যত কিছু রয়েছে সবচেয়ে চিরন্তন সত্য হচ্ছে এই কোরআন, যার মধ্যে সামান্যতম মিথ্যার কোনো ছোঁয়া নেই, যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। ঠিক আছে? লা রাইবা ফি, ঠিক আছে, এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। ঠিক আছে? তো এই কোরআন থেকে আপনারা সবসময় আমল করার জন্য চেষ্টা করবেন। তো অনেক দিনই ভাই ও বোনেরা, যুবতী ভাইয়েরা বোনেরাও কিন্তু আমার কাছে মোবাইল ফোনে দেশ ও বিদেশ থেকে বলেন, কিংবা অনেক ছেলে ও মেয়েদের গার্জেন তারাও কিন্তু আমার কাছে বলেন যে হুজুর হ্যাঁ হয়তো কুফরি কালামের দ্বারা কেউ হয়তো বিবাহকে আটকে রেখেছে, যার কারণে হ্যাঁ বিয়ের আলাপ হচ্ছে বিয়ের কথা হচ্ছে কিন্তু বিয়েটা দেখা যায় যে হওয়ার এক একবারে কাছাকাছি চলে যায়, যে বিয়েটা একদম ঘটে যাবে, একদম মানে হয়ে যাবে, এর মাঝখানে দেখা যায় আবার কোনো কারণবশত হুট করেই মানে বিয়েটা মানে ভেঙে যায়। এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেয়। তো এই ধরনের সমস্যা যদি দেখা দেয়, মনে রাখবেন যে সমস্যা যত রয়েছে তার চাইতে কিন্তু আল্লাহ তাআলা সমাধানের পথ কিন্তু আল্লাহ তাআলা খুব বেশি পরিমাণে রেখে দিয়েছেন, ঠিক আছে? তো এই এই ধরনের সমস্যার মধ্যে থাকলে তো আমলটি আপনাকে অবশ্যই করতে হবে এবং এই আমলটি আপনারা কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে দিন অথবা মানে রাতের বেলায় মানে যেই সময় আর কি না মানে যে তিন সময় নামাজ পড়া মানে তো নিষেধ রয়েছে, যখন সূর্য মানে ওঠে, আবার সূর্য যখন ঠিক মাঝখানে থাকে, আবার সূর্য যখন ডোবে, এই তিন সময় তো নামাজ পড়া সলাত আদায় করা নিষেধ। আর স্বাভাবিকভাবেই আসরের নামাজের পরে কোনো নফল নামাজ পড়া চলে না। এই সময়গুলো বাদ দিয়া আপনি যে সময় নামাজ পড়া চলে স্বাভাবিক নফল নামাজ, এই সময় অজু করে পবিত্র হয়ে প্রথমে আপনাকে দুই রাকাত সলাতুল হাজত অর্থাৎ দুই রাকাত নফল নামাজ আপনাকে পড়তে হবে। অনেকে প্রশ্ন করেন যে হুজুর এই নামাজ কোন সূরা দিয়ে পড়বো, কীভাবে পড়বো? এটা আপনাকে এত চিন্তা ভাবনা করার দরকার নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি চাইলে যে কোনো সূরা ইউজ করে, যে কোনো সূরা ব্যবহার করে আপনি স্বাভাবিকভাবে আপনি দুই রাকাত নামাজ আপনি পড়বেন। হ্যাঁ, দুই রাকাত নামাজ পড়ার পরে সেখানে বসে আপনি যে কাজটাকে হাসিল করার জন্য, যে বিষয়টাকে হাসিল করার জন্য আপনি আমলটি করবেন, সেই বিষয়টা আপনাকে মনে মনে কী করতে হবে, খেয়াল করতে হবে। খেয়াল করে যদি মেয়ে তার নিজের জন্য করে কিংবা ছেলে তার নিজের জন্য করে কিংবা কিংবা কোনো মা বাবা তার সন্তানের জন্য আমলটি করতে পারবে, ঠিক আছে, যদি করে তো এই সেই বিষয়টা মানে খেয়াল খেয়ালে আনবে, মানে কল্পনার মধ্যে আনবে, আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে। তো কল্পনার মধ্যে এনে আপনি বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, এই তিনবারও কিংবা পাঁচবার কিংবা সাতবার, তো বেজোড় সংখ্যায়। চাইলে আপনি নামাজের দরুদও পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট দরুদ, এটাও আপনি পাঠ করতে পারেন, কিংবা অন্য কোনো দরুদ যদি আপনার জানা থাকে সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারবেন। বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহ তাআলার একটি সুন্দর গুণবাচক নাম রয়েছে, এই নামটিকে আপনারা এক শতবার করে কী করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে? আমার সাথে আপনারা একটু বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। এই শব্দটি হচ্ছে, নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। হ্যাঁ, ইয়া লাতিফু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া লাতিফু এই শব্দটি একশতবার পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবে। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলে আসমানের দিকে বাড়িয়ে দিয়ে একটু কাকতি মিনতি করে রোনাজারি করে আপনি আপনার যাতে দ্রুত বিয়ে হয়ে যায় সেই কথা খেয়াল করে আপনি আল্লাহ তাআলার কাছে একটু মোনাজাত করবেন, কান্নাকাটি করবেন, ঠিক আছে? এই আমলটাকে আপনারা এক মাস পর্যন্ত করবেন, তিরিশ দিন পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় তিরিশ দিনের মধ্যেই আপনার হ্যাঁ খুব সুন্দর জায়গায়, মনের মতো জায়গায় বিয়ে হয়ে যাবে, যেটা আপনার কখনো কল্পনাও করতে পারেন নাই। সেরকম জায়গায়, সুন্দর জায়গায় আপনার মন মতো আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটা বিবাহের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনার এই আমলটি করবেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলতে পারবেন, তদবির নিতে পারবেন যে কোনো বিষয়ের ইনশাল্লাহ। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আপনারা যে কোনো সমস্যার মধ্যে পড়লে হ্যাঁ কোরআন থেকে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য প্রার্থনা করে কোরআন থেকে আমল করে অবশ্যই সঠিক পথে উপনীত হওয়ার জন্য চেষ্টা করবেন। হুম কখনোই কোনো কুফরি কালামের ধারে কাছেও যাবেন না, কারণ আমরা তো মুসলিম, যারা মুসলিম আমরা কখনোই, ইসলাম কখনো কুফরিকে সাপোর্ট করে না, ঠিক আছে? কোরআন কখনো কুফরিকে সাপোর্ট সাপোর্ট করে না। একজন মুসলমান কখনো তান্ত্রিক যারা কুফরি দ্বারা কাজ করে তাদের কাছে কখনোই যেতে পারে না, গেলে আপনার আপনি ইমান হারা হয়ে যাবেন, ঠিক আছে? তো সেই জন্য অবশ্যই আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে সবসময় চলার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা দেখবেন আপনার জন্য উত্তম ফয়সালা অবশ্যই রেখে দিবেন দুনিয়া এবং আখিরাতে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও যেন সুস্থতার সাথে থেকে ঈমান ও ইসলামের উপরে থেকে সরাসরি কোরআন থেকে আপনাদেরকে ভালো কিছু শেখাতে পারি, ভালো কিছু তদবির যাতে যেগুলো মানুষের উপকার হয়, মানুষের কল্যাণ হয়, এরকম ভালো কিছু যাতে আপনাদের মাঝে শেখাতে পারি, জানাতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। এবং পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর এবং ইমানি জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।